আবারও পথ দুর্ঘটনা গোঘাটের পোস্ট অফিস সংলগ্ন রাজ্য সড়কে। চার চাকা গাড়ির সাথে একটি সাইকেল আরোহীর সংঘর্ষে গুরুতর আহত হয় এক ব্যক্তি। ঘটনায় সাইকেল আরোহীকে স্থানীয়রা উদ্ধার করে কামারপুকুর হাসপাতালে পাঠায়। এই বিষয়ে স্থানীয় এক ব্যক্তি বলেন, হঠাৎ দেখি চার চাকা গাড়ির সাথে একটি সাইকেল আরোহীর সংঘর্ষ হয়, পা ভেঙে গিয়েছে, উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়।
একটা সাইকেলটি পোস্ট অফিসে ঘুরছিল, আর একটি কামারপুকুর থেকে একটা চার চাকা গাড়ি এসে ও ভুলবশতই ঢুকে পড়ুক বা এর ভুলবশতই হোক তাকে মেরেছে। এমনভাবে মেরেছে লোকটির পাটা ভেঙে গেছে মনে হচ্ছে, আমরা দেখে অনুমান করছি ভেঙে গেছে। এখন এই মুহূর্তে তাকে সাময়িক সেই গাড়িতে করেই আমাদের গোঘাট হসপিটালে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
news aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।